আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আজকে এটা দুই তারিখের ভিডিও। আমি দুই তারিখে দেশে চলে আসছি, গ্রামের বাড়িতে চলে আসছি ঢাকার থেকে, তাই সেই ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এখন গাড়ি চলে আসছে, গাড়ি বলতে সিএনজি চলে আসছে। এখন আমরা চলে যাব সদরঘাটের উদ্দেশ্যে। এই যে আমরা এখন গাড়িতে উঠে পড়লাম, এখন আমরা সদরঘাটের উদ্দেশ্যে রওনা করলাম। কারণ হচ্ছে আগে তো যাইতে হবে সদরঘাটে, তারপরে যাইতে হবে গ্রামের বাড়িতে। তাই আসলে সকালবেলা একটা জিনিস ভালো লাগে কি জানেন, সকালবেলা যখন আমরা সিএনজিতে উঠি মানে একদম কীরকম আনন্দটা লাগে যা বলার মতো না। আনন্দটা হলো যে আমরা গ্রামে যাব এক, আর দ্বিতীয় আনন্দটা লাগলো যে রোডে কোনো জ্যাম জোট থাকে না, একদম ফ্রি থাকে রোডটা, রোডটা একদম ফ্রি থাকে, কোনো একটা বাস রিক্সা তেমন একটা কিছুই থাকে না। তাই সেজন্য অনেকটা ভালো লাগে, সেজন্য অনেকটা ভালো লাগে যে আমরা গ্রামে যাচ্ছি, যেমন এই মুহূর্তটা। আর এটা হলো যখন আমরা যাই তখন সময়টা হলো কত জানেন, পাঁচটা কি সাড়ে পাঁচটা। যেমন অনেক সময় আমরা পাঁচটা বাজে চলে যাই, আবার অনেক সময় যেমন সাড়ে পাঁচটা বাজে চলে যায়। যদি সাতটার লঞ্চ ধরতে হয় তাহলে সাড়ে পাঁচটা বাজে চলে যায়। তাই এটা হলো ধরেন সাড়ে পাঁচটা বাজে সময়, সময়টা হলো সাড়ে পাঁচটা। তো এই সাড়ে পাঁচটা বাজে আমরা চলে যাচ্ছি, তাই সেজন্য দেখেন রোডগুলো একদম ক্লিয়ার, এতটা ভালো লাগে। রোডের এখন পর্যন্ত লাইটগুলো অফ হয় না, যে এই সকালবেলা সকালবেলার মুহূর্তটা অনেক ভালো লাগে। আর এই গরমে যদি গাড়িতে ওঠা যায়, দেখা গেছে যে অনেকটা ঠান্ডা লাগে, তাই অনেক ভালো লাগে তাই আর কি। এটা হলো শাহবাগ মোড়ে। তাই শাহবাগের জায়গাটা অনেকটা ভালো লাগে, কারণ এখানে তো ফুল সকালবেলা অনেক ফুল থাকে, সকাল বিকাল দুপুর সব টাইমে ফুল থাকে, থাকলে অনেক ভালো লাগে। তাই আমরা এখন কি করলাম যে লঞ্চে উঠে পড়লাম, লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠে এখন যার যার সিটগুলো এখন দেখে নিতে আছি সিটগুলা। আর সিট হলো আমরা উপরে থেকে টিকিট কেটে উঠি, টিকিট কেটে উঠলে একটা জিনিস ভালো হয় কি, যেমন সিটে বসা যায়। তাই এই যে এখন লঞ্চ থেকে নেমে পড়লাম, নেমে তারপরে এখন আমরা অটোতে যাব, অটোতে যাব। আমরা কিন্তু এটা সারপ্রাইজের মতোই, কেমন জানেন, আমরা যে লঞ্চে উঠছি সেই কথাটা কিন্তু বলি নাই। লঞ্চে ওঠার পরে মনে হয় লঞ্চ ছাড়ছে সাড়ে ছয়টা বাজে, সাড়ে ছয়টা বাজে লঞ্চ, আমরা সাতটা লঞ্চে উঠি নাই, সাড়ে ছয়টা বাজে ওই লঞ্চে উঠছি। তাই ওঠার পরে মানে মনে হইতেছে এগারোটা বাজে তারা জানছে যে আমরা যে গ্রামে আসতেছি। তাই জেনে আমার বোন জামাই আর আমার বোনের মেয়ে অজান্তা ইসলাম হাবিবা, সেও চলে আসছে আমাদেরকে রিসিভ করে নিতে। আর ওই যে দেখেন এখন তারা দুজনে, রুবিনার সাথে আবার অজান্তার সাথে মিলে ভালো, তাই দুইজনে একসাথে হয়েছে এক মাস পরে। তাই দেখেন দুইজনের কথা আর শেষ হইতেছে না, দুইজনে যে কি কথা বলতেছে সেটা আসলে কেমনে বলবো। এই যে দুইজনের দুইজনে কথা বলতেছে, অজান্তা ইসলাম হাবিবার চেহারাটা দেখানো যায় না। এই তো এখন কিন্তু আমরা অটোতে উঠে অটোটা গাড়ি অটোটা ছেড়ে দিল। এখন অটো বাজারের প্রায় ভিতরে আসে নেই, মানে পাশাপাশি আসছে। আর দেখেন সিরিয়ালে গাড়ি, আর এইটা ফার্স্ট লঞ্চ আসছে, মানে ফার্স্টে আসছে এটা লঞ্চ। আর দেখেন সিরিয়ালে গাড়ির অবস্থা কেমন। আর এখন আমি একটু গাড়ির থেকে নেমে নিলাম, কেন জানেন, দধি কিনলাম, দধি আর মিষ্টি কিনলাম, তাই সেজন্য নেমে পড়লাম। আর আমি গ্রামে আসলে দধিটা তো খাবোই, এটার মধ্যে তো কোনো ভুলই নেই। দধি আসলে আমার অনেক পছন্দ, তাই সেজন্য দধি আমি অনেক পছন্দ করি। দেখা গ্রামে আসলে দধিটা আমি খাই, কিন্তু গ্রামের দধিটা ভালো লাগে, কিন্তু আমি যেটা শহরে যে একটা দধি মিষ্টি দধি, ওটা আমার কাছে ভালো লাগে না। এখন চলে আসলাম বাড়ির ভিতরে, গাড়ি থেকে নেমে পড়লাম, এখন বাড়ির ভিতরে আসলাম। আর এই তো এটা হলো একটা কল, কলের ভিতরে গোসল করতেছে আমার এক পাশের বাড়ির মা হয়, তাই মা ওর সাথে একটু কথা বললাম। আর এখন আমরা রুমে চলে যাচ্ছি। এটা হলো আমার পাশে পাকের ঘর, এই যে আমার ডাইন পাশে এটা হলো পাকের ঘর। এখন আমি রুমে চলে যাচ্ছি। আর অনেকেই জানেন যে যারা নিয়মিতভাবে ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমার বাড়িটা এখনও কমপ্লিট হয় না। এটা হলো আমার রুম, আমি রুমে কাপড় চোপড়গুলো চেঞ্জ করলাম। আর এখন আমরা ফ্রেশ হয়ে খেতে আসলাম। খেতে আসলাম বলতে আমরা যে আসছি তা তো জানেই নাই, তাই আমার বোনের যা পাক করলো তাই আমাদের মাঝে নিয়ে আসলো। কি আনলো, পাঙ্গাস মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করলো, আর পোয়া মাছ আর ডাল দিয়া কমলির শাক দিয়ে রান্না করলো। যাই হোক, শুকুর আলহামদুলিল্লাহ, খেয়ে নিলাম, অনেকটা ভালো লাগলো খাওয়া দাওয়া। আর যেহেতু আসলে সকালবেলা আমরা কিছু খাইনি, লঞ্চেও কিছু খাইনি, দুপুরে এসে খাওয়া দাওয়া করলাম, তাই অনেকটাই ভালো লাগলো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।